আমাদের মাঝে উপস্থিত আছেন সোনাগাজী উপজেলা যুবদলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক মহিউদ্দিন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা রাজপথের লড়াকু সৈনিক সোনাগাজী উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক নুরুল আফসার টিপু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সোনাগাজী উপজেলা বিএনপির ছাত্র বিষয় সম্পাদক এবং রাজপথের লড়াকু সৈনিক, মিছিল মিটিংয়ে সবসময় আমাদের একসাথে সহপাঠী হিসাবে আন্দোলন সংগ্রামে কাজ করেছে আমাদের সেই ছাত্র বিষয় সম্পাদক জনাব নিজামুদ্দিন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শাহিন ভাই যুবদল, কামাল ভাই, সাধারণ ভাই, কামাল ভাই, আমাদের নুর ইসলাম ভাই, সুজন ভাই, ডলার এবং আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাদের আয়োজনে আজকের অনুষ্ঠানে আমরা অতিথি হয়ে এসেছি, না বললে নয়, আমাদের যুবদলের বর্তমান যুবদলের আট নং আমিরাবাদ ইউনিয়নের সহসভাপতি নুর আলম এবং আমার সহপাঠী সহযোদ্ধা সোনাগাজী উপজেলা জিসাসের সভাপতি, সোনাগাজী উপজেলা জিসাসের সভাপতি কাজী মিজানুর রহমান। আর আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সবাইকে জানাই রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বক্তৃতা দেওয়ার সময় নয়। এই সর্বলামসির বিএনপির নেতা কর্মীরা কিভাবে নির্যাতিত হয়েছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই, কেউ শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে, জায়গা জমিনভাবে, আমাদের কাছে সমস্ত কিছু নোট আছে এবং খবর আছে। আপনারা মনে করিয়েন না যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা আপনাদের সোনাগাজী উপজেলা বিএনপি এবং নেতারা খবর রাখে না। আপনাদের খবর আমরা প্রতিটা মুহূর্তে মুহূর্তে রাখি। আমার অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকের উপজেলা এই সোনাগাজী আট নং আমিরাবাদ ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং সভাপতি উপস্থিত নাই। তবে আমি একটি কথা বলতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক জিয়ার নির্দেশ, এই মুহূর্তে কোনো গ্রুপিং করা যাবে না, কোনো দ্বন্দ্ব করা যাবে না। কে কি করলাম, কে কি করি নাই, কে কি ভোট পেলাম, কে পাই নাই, সেদিকে তাকানো যাবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে, ঐক্য, আমরা কোন ভাই ভাই কোন শব্দ নেই। আমাদের নেতা তারেক জিয়া দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। কি ঠিক? আমরা কোনো ভাই আমরা বুঝি না, আমরা সবাই নির্যাতিত, আমরা সবাই সবার মাঠের সঙ্গে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক জিয়ার নির্দেশ, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এই সোনাগাজী বাসী এবং সারা বাংলাদেশকে আপনারা পাল্টাই দিবেন। কারণ এই স্বৈরাচারের রক্তে বৈষম্য ছাত্রদল, যুবদল, শিবিরকে খুন করে খুনি হাসিনা আজকে পলাতক অবস্থায় আছে। এই রক্তের এই রক্তের দাগ আমরা কখনো ভুলে যাব না। আমরা দেশ স্বাধীন করেছি দুই হাজার চব্বিশ সালে, উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছে আমাদের মহরম প্রেসিডেন্ট, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রেসিডেন্ট, সাবেক সেনাপ্রধান রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা হলাম আসল মুক্তিযোদ্ধা। আমাদের আজকে যদি জিয়াউর রহমান দেশ স্বাধীন না করত, আজকে আমি আপনি বসে এখানে কোনো কথা বলতে পারতাম না। আজকে যারা মুক্তিযোদ্ধার দল বলে দাবি করে, আপনারা শুনে রাখুন, এই এলাকাতে অনেক মুক্তিযোদ্ধা আছি। আমি চ্যালেঞ্জ করব যে শেখ হাসিনা ওয়াজেদ, বঙ্গবন্ধুর পরিবার, সমস্ত সবকিছু পাকিস্তান ছিল এবং পাকিস্তানের টাকা এ শেখ ওয়াজেদ, সন্ত্রাসী ওয়াজেদ যে লুটতরাজ করে দেশকে পঙ্গু করে দিয়েছে, এই এতে হলো পাকিস্তানের জন্ম এবং পাকিস্তান জন্মগ্রহণ করেছে। তাহলে আমরা তাদেরকে কি বলবো? রাজাকার। তারা হলো রাজাকার। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, আরো অনেক সময় বলতে পারবো। তবে আমি আজকে এখানে যারা মুক্তিযোদ্ধাদের চ্যালেঞ্জ করলাম, আর মুক্তিযোদ্ধার পক্ষে যে মন্ত্রণালয় করা হয়েছে, জনগণকে ওই খুনি হাসিনা ভুল বুঝে রাজাকারের তকমা দিয়ে আপনাদেরকে এতদিন অন্ধকারে রেখেছে।
হ্যাঁ হ্যালো, I চললাম যে আছি কমান্ডার বাজার, আইলে ফোন দিবি। হ্যাঁ আইলে প্রোগ্রামে আছি।
একমাত্র মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
হ্যাঁ ও কামাল ভাই দোকানে গেঞ্জি কে রাখছি ফাঁসিস তুই।
আপনারা আপনারা গুগল সার্চ দিলে দেখতে পাবেন যে কত সালে মুক্তিযোদ্ধা এই আজকে যারা ভাতা পাইতেছে যে পনেরো হাজার বিশ হাজার, এটা কি আওয়ামী লীগের বাপের টাকা?
আচ্ছা ঠিক আছে, দেখুন।
এটা আমার আপনার ট্যাক্সের টাকা। আজকে যারা আওয়ামী লীগ করে তারা ঘুমন্ত অবস্থা আছে। তবে আর একটিবারও চেষ্টা করবেন না। আপনারা যে দ্বিতীয়বার ক্ষমতায় আসবেন সেটা আপনারা কল্পনা করিয়েন না। আপনাদের নেত্রী, যে নেত্রী ল্যাংটা হয়ে আপনার ইন্ডিয়াতে বলা যেতে পারে কর্মীদের, আজকে কর্মীদেরকে এতিম রেখে আমরা আওয়ামী লীগকে বলতে চাই, আপনাদের জন্য আগামীতে আমরা ক্ষমতা আসলে এতিমের যে ফান্ড আছে সেখান থেকে আপনাদের জন্য ভাতার ব্যবস্থা করব।
এক মিনিট, আমার শেষ কথা হলো, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের যুবনায়ক বলেছে, তারুণ্যের অহংকার তারেক জিয়া বলেছে, হিন্দু সম্প্রদায় অসহায় ব্যক্তি আপনারা পাহারা দিবেন। আর আরেকটা কথা বলি, আওয়ামী লীগ আপনাদের মাঝে ঢুকে চুরি ডাকাতি আবার পুনরায় লুট করতেছে। এগুলা করে আজকে তারা তালিকা দিচ্ছে যে বিএনপির লোকেরা চুরি ডাকাতি করে। আমরা ঘরের মালিক, আমরা কেন চুরি করব? চুরি করবে চোরে, যেহেতু আমরা বর্তমানে ঘরের মালিক। আর কর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনারা মনে করিয়েন না আপনারা ক্ষমতায় আসি গেছেন, যেভাবে সেবা উন্নয়ন করে ফেলবেন, সেটা আপনাদের ভুল ধারণা। দেশ এখন যেভাবে সংস্কার করার দরকার, উপরের নির্দেশ, দলীয় সিদ্ধান্ত আছে, আপনারা ওই হিসাবে কাজ করবেন। সবাইকে এলাকাবাসীর সাথে মিলেমিশে থাকবেন এবং সবাইকে আমাদের সংগঠন আমরা যে ভালো সেটা পরিচয় দিবেন। আপনাকে গালি দিয়েছেন, আপনি ক্ষমা করে দেন। ক্ষমা মহত্বের লক্ষণ, যে ক্ষমা করতে জানে তাকে আল্লাহ পছন্দ করে। আপনারা সবাই ক্ষমা করে দিবেন, মার গেছেন দৌড় গেছেন, ক্ষমা করে দিবেন। পারলে আমাদের দলে নিয়ে আসেন, প্রতিদিনই তোবা টাবা ফোড়াই যে এ আওয়ামী লীগ, এই খুনি হাসিনার দল যাতে আর না করে। আপনাদের প্রতি এটা অনুরোধ হলো, আপনারা শান্ত থাকবেন। আর দলের নাম বিক্রি করে কেউ চাঁদাবাজি, লুটতরাজ এগুলো যদি করেন, দল আপনাদের এটা বহন করবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা যুব দলের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা এলাকায় গিয়ে গিয়ে জনগণকে সচেতন করব যাতে চুরি ডাকাতি না হয়। কারণ এখন বিএনপি লোকেরা মাঠে আছে, বলবে তারা করতেছে। আমি পরিশেষে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে, আমার বক্তব্য যদি কোনো বিরক্ত হয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্যায়ে এই পর্যায়ে আমাদের যে সমস্ত নেতাকর্মী আছে, আমরা সময় স্বল্পতার কারণে বক্তব্য দিতে পারি না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এ পর্যায়ে আপনাদের সামনে পরিচিত হবে এই অনুষ্ঠানের মধ্যমণি।